Morning বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরির নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এটা হচ্ছে ননদের বাড়ি, আর ননদের বাড়ি এসেছি। তো ননদের বাড়ির পরিবেশটা তোমাদেরকে একটু দেখাবো। তো এখানটায় এখন ধুয়ে দেওয়া হয়েছে, আর এদিকে দেখো কী কী ব্যবস্থা হয়েছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো স্নান করা এখন হয়নি, তো স্নান করবো। তো ভাবলাম চাটনিটা বসিয়ে দিয়ে স্নানটা করে আসবো। তো সমস্ত সব কিছু কিন্তু কেটে নিয়েছি, সব গুছিয়ে নিয়েছি। তো কী কী গুছিয়ে নিয়েছি তো তোমরা একটু দেখে নাও। তো এখানে কিন্তু সব গুছিয়ে নিয়েছি। এদিকে কাঠে রান্না হচ্ছে, ভাত নেমে গেছে। তো এদিকে দেখো লাল শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা হবে, উচ্ছে ভাজা হবে, কচু দিয়ে মাছ দিয়ে রান্না হবে। এই যে মাছ, আর এদিকে দেখো মাংস কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো পেঁয়াজ, এদিকে মাংসের আলু সব কিন্তু গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখো চাটনিটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো চাটনিটা বসিয়ে দিয়েছি, চাটনিটা হতে হতে আমি স্নান করে চলে আসবো। আর এদিকে দেখো দিদি মশলাটা করে দিয়েছে। তো চলো এদিকে পাঁচফোড়ন দিয়েছি আর আম দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে একটু নুন হলুদ দিয়ে কষিয়ে দিয়ে এবার ঝোল দিয়ে দেবো। গ্রাম বাংলার চাটনি যেটা হয় পাতলা, তো সেটা রান্না করবো। তো এদিকে চাটনিতে দেখো ঝোল দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে গ্রাম বাংলার পাতলা চাটনি। তো এদিকে দেখো বন্ধুরা চাটনি হয়ে এসেছে, আর এদিকে মাছের নুন হলদি মাখিয়ে রেখেছি। তো আমি একটু স্নান করে আসি। ওদিকে দেখো স্নান চলছে। তো চাটনিটা হয়ে গেছে। তো চলো বন্ধুরা স্নান করে আসি, তারপরে রান্না করবো। অন্যান্য রান্নাগুলো তোমার সাথে শেয়ার করবো। বন্ধুরা দেখো স্নান করে চলে এসেছি, আর এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। আর এবার উচ্ছেগুলো ভেজে নেব। আর সকালবেলা সব কোটা কাটা করে ধুয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কেননা দিদিদের বাড়িতে প্রচুর মাছই হয়েছে। তো যাই হোক, এবার উচ্ছেগুলো ভাজতে ভাজতে দেখো দাদা রণদা এসছে। রণদা এসে কি বলছে তোমরা একটু শুনে নাও। বাঙালি রান্না খাবা, ঝাল খাবা না, সেটা তো হয় না।
বাঙালরা ঝাল বেশি খায়, ঘুটিরা ঝাল কম খায়।
বাঙালদের টেম্পার বেশি, ওই জন্য।
বাঙাল বাদ দেবো, ঘটি কাটি নিতে মা মাটি ওরা একটা বাঙাল বউ করে ভালো হবে, তো সম্মান করে মায়ের।
বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দেখো উচ্ছেটা দিয়ে দিয়েছি। এবার উচ্ছেটা সুন্দর করে ভেজে তুলে নেবো। তো তোমরা দেখতে থাকো উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমার পিসিমা পুঁই শাকের পাতাগুলো ছাড়িয়ে ফেলছে। আর এদিকে দেখো সব গোছানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ওদিকে দেখো গোয়ালে গরুগুলো কিন্তু সব খাবার খাচ্ছে। তো চলো এদিকে কথা কপন শুনলে বাঙালিরা ঝাল খায় বেশি। আমিও হাসতে হাসতে খুব মজা হলো রান্না করতে করতে। তো দেখো কথা বলতে বলতে উচ্ছেটা বেশ ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছ দিয়ে দেবো, একটু হলুদ নুন দিয়ে দেবো। তো চিংড়ি মাছ দিয়ে উচ্ছেটা ভাজা করলে তিতোটাও কম হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর দিদির এদিকে টাটকা চিংড়ি খুব সুন্দর মানে পাওয়া যায়। তো দেখো কথা বলতে বলতে উচ্ছে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এবার দেখো কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এবার পেঁয়াজ দিয়ে দিলাম,
আর এবার তেলের মধ্যে দেখো পেঁয়াজ কুচি, তারপরে তোমাদের লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা।
কেন বলো তো? তো কী রান্না হবে তোমরা বলো তো, বুঝতে পারোনি না?
তো চলো এবার রান্না হবে হচ্ছে আলু দিয়ে লাল শাক ভাজি। তো দেখো, তো আলুটা ভালো করে <clears throat> ভেজে নেব। তো আলুটা দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে আলুটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। যা একটা পড়ে গেল। <laughs> তো এবার দেখো একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদটা দিয়ে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে নাড়িয়ে একটু ভেজে নেব হালকা, খুব বেশি ভাজতে হবে না। আর এবার দেখো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটা দিয়ে আলুটার সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখো ভাজা কিন্তু হয়ে এসছে। আর এবার দিয়ে দেব লাল শাক। তো দেখো আলুও সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু শাকটা একদম মানে বিনা সারের, তো খুবই মানে সুন্দর। তো দেখো ভাজা কিন্তু হয়ে গেছে। আর এবার দেখো কড়াইটা ধুয়ে কিন্তু দিয়ে দিয়েছি তেল। তো বন্ধুরা তেলের মধ্যে দেখো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেব হচ্ছে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কচু। তো এটা হচ্ছে মান কচু, কেটে ধুয়ে রেখেছিলাম। দিদি বলেছিল সিদ্ধ করে ফেলে দেওয়া, আমি বললাম না এভাবেই রান্না করি, গলা ধরবে না। তো দেখো কচুটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে কিন্তু একটু আদা, একটু জিরে বাটা, একটু রসুন বাটা দিয়েছি। বেশি না, তোমরা দেখে বুঝতে পারছো খুবই অল্প মশলা দিয়ে দিয়েছি। আর ভালো করে কষিয়ে দেখো ঝোল ঢেলে দিয়েছি। আর ঝোলটাও ফুটে উঠেছে। এবার কিন্তু মাছটা দিয়ে দেবো। তো মাছটা আমি যখন স্নান করতে গেছিলাম তো পিসিমণি ভাজা করে রেখেছিলো। তো দেখো তো মাছটা ভাজা হয়ে গেছে। আর এবার দেখো রান্নাও কিন্তু কমপ্লিট।
বন্ধুরা এদিকে কচুর তরকারিটা দেখো নামিয়ে দিয়েছি।
তো ঝোল ফুটে উঠলে নামিয়ে নিয়েছি, হালকা একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়েছি।
একটু গরম মশলা, একটু জিরে গুঁড়ো দিতে হবে উপর দিয়ে।
তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর তারপরে দেখো আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
আর এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে মাংসের আলুগুলো কিন্তু ভেজে নিচ্ছি।
এবার একটা অন্য কড়াই নিয়েছি, যেহেতু 4-4.5 কিলো মাংস রান্না হবে সেই কারণেই কিন্তু অন্য একটা বড় কড়াই নিয়ে
তো তোমরা দেখতে থাকো মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি।
হ্যাঁ 1200 টাকা বাবার বাড়ি এসে মনে বিপদ
তার মধ্যে তেল দিয়ে আলু ভাজাটা করে নিচ্ছি। তো দেখো কথা বলতে বলতে আলু ভাজা হয়ে গেছে। ওই আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো
কি বিপদ আছে
হ্যাঁ,
পেঁয়াজ, জিরে আর তেজপাতা। দেখো দিয়ে দিয়েছি, দিয়ে একটু সুন্দর করে ভেজে কষিয়ে নেব।
রান্না তো ওই জায়গায় করি বাবা, ওই জায়গায় কি সুন্দর করে দিয়েছিল।
আর এই যে দেখো যেহেতু কাঠের জাল, আগুন তো দেখাতে নেই, রক্ত আগুন এগুলো তো দেখানো যায় না, তো যতটুকু পেরেছি আর এক ডালে করার চেষ্টা করেছি।
তাই সত্যি তো না না এই টাঙাই বাঁধো না, এই টাঙা
আর যেহেতু সমস্ত মানে মাছি উঠেছে, আর এখানে দেখো খাওয়া দাওয়া হবে বলে জামাই আর দাদা ওখানে তাঁবু টানাচ্ছে।
এদিকে দেখো কাগজ টানানো হচ্ছে, তো এখানে খাওয়া দাওয়া হবে। আর এদিকে
তো বাইরে একটা পিকনিক পিকনিক ভাব, আর সবাই মিলে বারান্দা খাওয়ার থেকে বাইরে খাওয়াটাই ভালো মনে করলাম আর গরমের মধ্যে। তো এদিকে দেখো কথা বলতে বলতে পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার রসুনটা দিয়ে দিলাম। তো রসুনটা এবার ভালো করে কষিয়ে নেব।
এবার রসুনটা দিয়ে ভালো
রসুনটা ভালোভাবে কষানো হয়ে এসছে। এবার দেখো এর মধ্যে একে একে সমস্ত মশলা অ্যাড করবো। তো আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়েও একটু নাড়িয়ে দিলাম, যেহেতু কাঠের জাল তোমরা দেখেই বুঝতে পারছো। আর এদিকে দেখো মাছিও উঠছে, তো সেই হিসাবে তো রান্না করতে হবে। তো এদিকে নুন হলদি দিয়ে দিলাম, আর রসুনের কোলা পড়েছে তো সেটা তুলে ফেলে দিলাম। তো দেখো এদিকে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো লঙ্কা দিয়েই রান্না হবে, লঙ্কা বাটার লোক নেই।
তো যাই হোক, সব মিলিয়ে দেখো মশলাটা খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে এবার মাংসটা দিয়ে দেবো। তো তোমরা কে এভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো এবার দেখো মাংসগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো দিদিরা সবাই যে মানে থালা বাসন বার করতে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো হয়তো মানে সবার দেওয়া থাওয়ায় ব্যস্ত ছিলাম, আমি কিন্তু অনেক ভিডিও করতে পারিনি। দেখে দেখো আমার রায়বাগিনী ননদিনী বসে আছে, আর হাসিটা দেখো, মানে দিদির হাসিটা আর ঠিক সবাইকে না এমনভাবে আপন করে নেবে না, সেই যতই ইয়ে হোক না কেন কিন্তু খুবই ভালোবাসে দিদি। আর সোনা ছাড়া তো ডাকেই না আমাকে, সোনাই ডাকে। আর এদিকে দেখো মাংসটাও বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। সবথেকে ভালো লাগে যখন সোনা বলে ডাকে না, তখন সত্যি ননদের কাছ থেকে এমন ভালোবাসা পাওয়া ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে কে কে ননদের ভালোবাসা এভাবে পেয়ে থাকো, তো অবশ্যই কমেন্টসে জানিও। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাংসটা কষানো হয়ে এসছে। আর দেখো উনুন কিন্তু খুবই ছোটো উনান, তোমরা দেখেই বুঝতে পারছো এই উনুনে কিন্তু সমস্ত রান্নাই হয়েছে, আর খুব সুন্দরভাবেই কিন্তু সমস্ত রান্না হয়ে গেছে। আর দেখো এত গরম, এত গরম, মানে সবাই মানে খুব কষ্ট পাচ্ছে গরমে, আর কি বলবো। তো যেহেতু সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, খাওয়া দাওয়া হবে, তো সেই কারণে কিন্তু রান্না করা যতই কষ্ট হোক সবাই একটু খাওয়াতে পারলেই মনে একটা শান্তি। তো দিদি দেখো বসে আছে, আর আমি রান্না করছি, বললাম আমি করে দেবো, অসুবিধা নেই। তো এই যে সব কিছু গোছানো থাকলে বা রেডি থাকলে কার না রান্না করতে ভালো লাগে, তো আমার তো খুবই ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু ফুটে উঠেছে ঝোল।
বন্ধুরা, তো রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো মাংসটাও কিন্তু রান্না হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো এবার নামিয়ে দেবো, আর তোমাদের সঙ্গে এবার দেখিয়ে দেবো কী কী রান্না করলাম। তো রান্না তো কম বেশি তোমরা দেখেছো, আর এবার পুরোটা কিন্তু রান্নাটা দেখিয়ে দেবো। আর এদিকে দেখো মাংসটা এবার নামিয়ে দেবো।
দেখো দিদির অবস্থা, গামলা বার করে নিয়ে চলে এসছে মাংসটা নামানোর জন্যে। তো গামলাটা পরিষ্কার করে দিচ্ছে, এই গামলাতে মাংস নামিয়ে দেবো।
তুই যা ভিডিও করবি তোর ভাগ্নির দেখা যাবে সেই সব করে দিলাম।
হ্যাঁ, ও সাবস্ক্রাইব করলে দেখা যাবে। তো এদিকে দেখো উচ্ছে দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা, এদিকে লাল শাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা, আর এদিকে হচ্ছে মান কচু আর সিলভার কাপ মাছ, মানে বিভিন্ন রকম মাছ দিয়ে রান্না। আর এদিকে হচ্ছে চিকেন কষা, আর এদিকে সবশেষে রয়েছে আমের চাটনি, ভাত তো রয়েছে। তো তোমরা বলো, এই যে দেখো আমার বাবা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, এখন কিভাবে ভর্তি হবে সেই সব পরামর্শ চলছে। আর এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো চলো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর দেখো সবার খাওয়া হয়ে গেছে, ভিডিও করতে ভুলে গেছি, আমরা বসেছি, তখন মা এসে মানে আমার ননদের মেয়ে এসে ভিডিও করছে। তো এই যে দেখো আমাদের সবার খাওয়া দাওয়া প্রায় শেষ।
তো খাওয়া দাওয়া শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবে না। আর বাকিটা তোমরা দেখতে থাকো কি কি করলাম বিকেলবেলা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো প্রায় শেষ হয়ে এসছে।
অবশ্যই লাইক করে দিও।
আর খাওয়া দাওয়া শেষে দেখো আমরা একটু বিকেল হতে বেরিয়ে পড়েছি।
তো সবাই মিলে পার্টি করব, মজা করব। তো আমাদের আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পার্টিটা কেমন হয় অবশ্যই কিন্তু জানিও।
বন্ধুরা কোথায় যাচ্ছি তো দেখো, এই যে দেখো, তো কোথায় যাচ্ছি বলো তো? আমরা পার্টি করব। তো কী নিয়ে পার্টি করতে যাচ্ছি তোমরা দেখে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এটা হচ্ছে না আমাদের মেয়ে, পিসি শাশুড়ি, যা আরও রয়েছে, সবাই মিলে যাচ্ছি।
তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।